প্রিয় দর্শক শ্রোতা, G নিউজের পক্ষ থেকে আজকে আমরা ঈদুল আজহা উপলক্ষে প্রান্তিক কৃষক বা খামারি ভাইদের কাছে আমরা আসছি বিভিন্ন ধরনের ষাঁড় গরুর কুরবানি ঈদে যে তার প্রস্তুত করেছেন সেই ষাঁড় গরুর খবরাখবর জানতে আমরা এখন আছি তারাকান্দার টিলাটিয়া গ্রামে। আমরা আজকে নুরে আলম ভাইয়ের যে একটি খামার রয়েছে সেই খামারে কিন্তু আমরা আছি এবং তিনি বেশ কিছু ষাঁড় তার ওনার এই খামারে আছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ৪টি ষাঁড় বেশ মোটামুটি মাঝারি ধরনের তিনি সেটি এই কুরবানির ঈদে তিনি বিক্রি করার জন্য প্রস্তুত করেছেন। এবং আজকে আমরা এই খামারটিতে আজকে আমরা দেখব, এই আমরা নুরে আলম ভাইয়ের সাথে কথা বলবো যে এই খামারে তিনি কয়টি গরু বিক্রি করবেন এবং কী ধরনের এবং তার ওজন কেমন বা তার কত টাকা বলে মানে দাম তিনি চাচ্ছেন। আমি নুরে আলম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনার এই খামারে কয়টি গরু আছে
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমার এই খামারে ৪টি গরু আছে কুরবানির আসন্ন।
কুরবানির জন্য?
হ্যাঁ,
তো এই যে আমরা সামনে যে ষাঁড় গরুটির সামনে দাঁড়িয়ে আছি, আচ্ছা আচ্ছা,
এটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এটা খুব শান্ত মেজাজের এবং এটার বয়স হবে প্রায় ৩ বছর সামথিং, ২ দাঁত, ওয়েট হবে ৮ মণের কাছাকাছি। আর এটার আমি আলাদা যদি দাম চাই তাহলে তো অনেক দাম চাওয়া যায়। দামের জন্য কেউ যদি নিতে ইচ্ছুক হয় দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা যাবে, কিন্তু এখন অযথা দাম চেয়ে বিভ্রান্ত করতে যাচ্ছি না আর কি।
বুঝছি বুঝছি,
তবে আমার যে কয়টা এখানে গরু আছে সবগুলাই সুন্দর জাতের গরু। কুরবানি তো সুন্দর গরু মানুষ কালেকশন করে, সবগুলাই নিখুঁত এবং সুন্দর গরু, কোনো সমস্যা নাই। এখন নর্মালভাবেই লালন পালন করতেছি, ন্যাচারাল ঘাস আপনারাই দেখছেন, সাদা সবুজ ঘাস দিচ্ছি আমরা, দানাদার খাদ্য দিচ্ছি, মানে প্রাকৃতিকভাবেই ইয়া করছে, কোনো মানে সম্পূর্ণ নিরাপদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আপনি এটা কি মানে আপনার গোয়ালের গরু না আপনি কিনছিলেন এটা?
না, এই গরুটা আমি ১,০৫,০০০ টাকা দিয়ে গত কুরবানি ঈদের আগে দিয়ে কিনছিলাম।
মানে এক বছর আপনি লালন পালন করছেন
এক বছর বেশি লালন পালন করছে। আর ওই দুইটা গরু
আসে না
আমাদের গোয়ালের ওই যে ওই গাভীটার ওই দুইটাই গরু।
ওই গাভীর দুই বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এটা এটা মানে কেমন আপনার, মানে এটাও আপনি চাইতেছেন যে মানে গ্রাহক যদি কেউ আসে দেখে, তো একটা আনুমানিক একটা দাম বলেন কেমন দাম হইতে পারে এটা মানে তাহলে?
হ্যাঁ, গ্রাহক না, আমি আনুমানিক যদি দাম বলি তাহলে ১৯০, ১,৯০,০০০।
1,90,000। আচ্ছা, এটা 1,90,000। আর ওই যে সাতের যেটা আছে ওই যে ওইটা এটা
এটা আমি ২,২০,০০০ দাম চাই।
2,20,000।
তবে এটাই ফাইনাল দাম না, আমি বলতেছি যে যেহেতু কুরবানি মানুষের অনেক কাঙ্ক্ষিত বিষয়, তাই এটা আমি অযথা দাম চেয়ে বিভ্রান্ত করবো না, আলাপ আলোচনা সম্পর্কে দিয়ে আমি গরু সেল দিয়ে দিব।
জি জি।
দর্শক মণ্ডলী, আরেকটা তো আপনার আছে এই ফ্রিজিয়ান, আচ্ছা, ফ্রিজিয়ানের কাছে যাচ্ছি।
আরেকটা আছে ফ্রিজিয়ান জাতের গরু।
দর্শক মণ্ডলী, আমরা আসলে যে নুরে আলম ভাইয়ের যে খামারে আমরা আসলাম এবং তার ষাঁড় গরুগুলো আমরা দেখছি, আসলে মানে খুব সুন্দর ধরনের ষাঁড় এবং এটি মাঝারি সাইজের। বা এখানে যারা মধ্যবিত্ত যারা আছেন কোরবানি দিবেন, তারা কিন্তু এই খামারে যে ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুস্থ সবল এবং তিনি অত্যন্ত প্রাকৃতিক খাবার খাইয়ে কিন্তু তিনি লালন পালন করেছেন। তো আমরা আশা করি যারা 2 লাখের ভিতরে, 2 লক্ষ বা 2 লক্ষ 10-20 হাজার টাকার দামের মধ্যে যারা কিনবেন, তারা এই নুরে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমরা হয়তোবা আপনারা এখান থেকে নিতে পারেন। তারপরেও তিনি আলোচনা সাপেক্ষে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমরা এই বিষয়ে আমরা এলাকার যারা যিনি পশু ডাক্তার আছেন তিনিও এখানে আছেন, তার সাথে আমরা একটু কথা বলবো। ভাইয়ের সাথে একটু কথা বলি যে এই যে তার নুর আলম ভাইয়ের যে ষাঁড় গরুগুলো বা আর অন্যান্য গাভীগুলো আছে, এগুলো তো আপনি দেখাশোনা করেন, তো কী অবস্থা বলেন তো এগুলো আপনার?
জি জি, আমি এগুলা আলহামদুলিল্লাহ ভালো, জাত ভালো এবং সুস্থ সবল আছে। এখানে ভেজাল মুক্ত গরু, এখানে কোনো রোগাক্রান্ত গরু নাই। উনিও যেভাবে আমরা প্রাণী সম্পদ থেকে পরামর্শ দিই এভাবেই লালন পালন করে। আলহামদুলিল্লাহ ওনার গাভীগুলো ভালো, সারগুলো ভালো আছে। এখানে গাভী আছে, গাভীর বাচ্চা আছে এখানে, আবার ক্রয়কৃত আছে, সবগুলোই ভালো আছে, কোন নিখুঁত, নিখুঁত, একদম নিখুঁত।
জি জি, নিখুঁত বুঝছি। না, আমরাও দেখতে পাচ্ছি যে আসলে খুব মানে সুন্দর, মানে ষাঁড় গরুগুলো পরিপূর্ণ বা পুষ্ট, মানে ঠিক না?
জি জি জি।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক মণ্ডলী, আমরা দেখছিলাম এবং শুনছিলাম যে তাদের কথা। আসলে এই ষাঁড় গরুগুলা অত্যন্ত সুস্থ সবল এবং খুব চটপটে। তো আমরা যারা কিনবেন আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নুর আলম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন এবং তিনি মোটামুটি আমরা যে সারগুলো দেখতে পারলাম, তিনি যে দাম বা মূল্য যেগুলো তিনি চাচ্ছেন, আসলে এটি একজন মধ্যবিত্ত পরিবারের লোকজন, তারা কিন্তু এই কুরবানির জন্য তারা নিতে পারবেন। তো আমরা আশা করি যে আপনারা যারা কিনবেন আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আরেকটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু রয়েছে, সেটাও আমরা দেখব। দর্শক মণ্ডলী, আমরা এখন যে নুর আলম ভাইয়ের যে খামারে আরেকটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, সেটি আমরা দেখতে পাচ্ছি। বেশ বড় সড়ো একটি ষাঁড় গরু। তো এই ষাঁড় গরুটি আপনার মানে কেমন ওজন হবে আর এটার কেমন দাম চাচ্ছেন?
এটার ওজন হবে আশা করি 5 থেকে 7 মণের কাছাকাছি হবে।
জি,
আর এটার দাম চাচ্ছি আমি, এটা তো কুরবানির ঈদ কেন্দ্র করে, তাই এটা কোনো ফিক্সড দাম না। হ্যাঁ, যদি এটা হচ্ছে যাদের গরু আনুমানিক দাম, এটা আমি 2,70,000 দাম চাচ্ছি।
আনুমানিক। জি,
আর এটা আলাপ আলোচনার মাধ্যমে ফিক্স, আলাপ আলোচনার সময় আলাপ আলোচনার মাধ্যমে শেষ করা যাবে, এটা কোনো সমস্যা না।
আলোচনার মাধ্যমে এটা আপনি শেষ করবেন আর কি। যাই হোক, এটা আপনি কি নিজের গোয়ালের গরু ছিল না কিনছিলেন বাজার থেকে?
না, এটা আমি কিনেছিলাম গৌরীপুরের স্থানীয় বাজার থেকে। তো গৌরীপুর থেকে কেনার পরে আমি শখের বশত এটা নিয়ে আসছি আর কি।
জি জি জি,
আর এটাকে আমি নিজের ঘাস ক্ষেত করছি, ঘাস নিজে যে দেখতে পাচ্ছেন সবুজ ঘাস, সবুজ ঘাস খাচ্ছে, দানাদার খাদ্য খাচ্ছে, খাওয়াচ্ছে।
হুম হুম
আর গৌরীপুর প্রাণী সম্পদ অফিস থেকে আমরা পরামর্শ নেই। আমাদের স্থানীয় একজন ভাই আছেন প্রাণী সম্পদ অফিসের আফজাল ভাই, উনি এটার দেখভাল আমাকে পরামর্শ দান করেন আর কি।
জি।
তা ন্যাচারালভাবে গরু পালন করতেছি।
দর্শক মণ্ডলী, আমরা এই নুরে আলম ভাইয়ের যে আজকে ষাঁড় গরুর খামারকে আমরা দেখলাম এবং তিনি আমাদেরকে যে জিনিসটি জানালেন যে আসলে ওনার এবারের এই কুরবানি ঈদে ৪টি ষাঁড় গরু তিনি বিক্রি করার মতো প্রস্তুত করেছেন তিনি। এবং এই ষাঁড় গরুগুলা অত্যন্ত সুন্দর এবং চটপটে এবং তিনি প্রাকৃতিক খাবার খাইয়ে কিন্তু এই ষাঁড় গরু লালন পালন করেছেন। এবং আমাদের নুরে আলম ভাই একজন সাবেক সেনা সদস্য, তিনি এই বাড়িতে এসে তিনি কিন্তু এই মাছের খামার বা গরুর খামার এগুলো দিয়ে কিন্তু তিনি এখন কাজ করছেন, ব্যবসা বাণিজ্য করছেন। তো আমরা আশা করি যারা মধ্যবিত্ত, যারা কিনবেন, ষাঁড় গরু কিনবেন বা অথবা বেশি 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 কিনতে পারেন একসাথে, অনেকেই আছেন যে 3-4টি ষাঁড় গরু কিনবেন, তারাও কিন্তু এখানে এই খামারে আসতে পারেন, এসে কিন্তু এই ষাঁড় গরু দেখতে পারেন এবং আলোচনা সাপেক্ষে যারা মনে করেন যে কথা বলে নেবেন, কথা বলে তিনি বিক্রি করতে। যাই হোক, আমরা আশা করি যে যারা কিনবেন তারা আমাদের এই গৌরীপুর থেকে প্রায় 5 কিলোমিটার দূরে এই লামাপাড়া পার্শ্ববর্তী গ্রামে, এখানে টিলাটিয়া গ্রাম, সেই গ্রামে কিন্তু ওনার খামারটি রয়েছে এবং আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আমি ফারুক আহমেদ, G news, Tilatia, Tarakanda, Mymensingh.